Kolkatar 200 বছরের পুরনো ঐতিহ্যবাহী মিষ্টির দোকান, যেখানে লাস্ট 200 বছরে সন্দেশ ছাড়া আর কিছুই বানানো হয়নি। বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল সন্দেশ থেকে আরম্ভ করে ফিউশন সন্দেশ পেয়ে যাবেন সমস্ত কিছুই। আর এদের এই সন্দেশের খ্যাতি ছড়িয়ে রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। কদিন আগে তাদের দোকানে ভিজিট করে তাদের মিষ্টির তৈরির পদ্ধতি এবং ইতিহাস সম্বন্ধে কথা বলে নিলাম আমরা।
আপনাদের এটা কতদিনের দোকান?
আমাদের এটা 1844 সালে প্রতিষ্ঠা।
1844 থেকে। এবং এই যে দে এবং নন্দী দেখলাম আমরা, তো সেটার কম্বিনেশনটা কিভাবে তৈরি হলো?
অ্যাকচুয়ালি গিরিশদের একমাত্র মেয়ের সাথে নকুড় নন্দীর বিয়ে হয়।
হ্যাঁ, ওকে,
তারপর থেকেই দোকানটা গিরিশদের নকুড় নন্দী নামের বিখ্যাত।
হ্যাঁ,
আর আমরা সবাই নকুড় নন্দীর বংশধর।
ওকে ওকে। আর এখানে আসলে কি কি ধরনের, মানে কি কি ধরনের মিষ্টি প্রথমে এখানে পাওয়া যায়?
শুধু সন্দেশ পাওয়া যায়, আমরা শুধু সন্দেশ বানাই, কোনো রসগোল্লা, দই, কোনো নোনতা আইটেম কিচ্ছু না, শুধু সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, শুধু সন্দেশ। এবং সেই সন্দেশের তো প্রচুর রকমের ভ্যারাইটি দেখলাম, ট্রাইও করলাম। সেই ভ্যারাইটির মধ্যে মানে স্পেশাল কিছু দুটো তিনটে যদি বলা হয়, সে দুটো তিনটে মাস্ট ট্রাই আইটেম কোনগুলো থাকবে?
মাস্ট ট্রাই যদি বলেন তাহলে জল ভরা ট্রাই করতে পারেন, এসেই আপনি আম সন্দেশ ট্রাই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
জল ভরার বিভিন্ন রকম ভ্যারাইটি, হ্যাঁ, সাদা জল ভরা বা আম জল ভরা, চকলেট জল ভরা, এই তিন রকমের জল ভরা আমাদের রেগুলারলি হয়।
বিভিন্ন রকম ভ্যারাইটি। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আপনি দিলখুশ পারিজাত, মালাই রোল, এইগুলো ট্রাই করতে পারেন।
ওকে ওকে,
কিছু নতুনত্ব সন্দেশও আছে এর মধ্যে, ডাব সন্দেশ আছে তার মধ্যে বাদামি সন্দেশ আছে, মৌসুমি আছে।
হ্যাঁ
এইগুলো একদম নিত্য নতুন সন্দেশ। আর যদি সো কল্ড ফিউশন সন্দেশ যাকে বলে, সেগুলো যদি বলেন তাহলে তার মধ্যে আপনি ব্লুবেরি সন্দেশ পাবেন, বাটারস্কচ পাবেন,
হ্যাঁ, ওকে
pineapple, strawberry, orange, black currant, এরকম বিভিন্ন রকমের আইটেম আছে।
okay, হুম। আর এখানে কিভাবে আসা যেতে পারে?
হ্যাঁ, এটা আমাদের বেথুন কলেজ ইনস্টিটিউশনের জাস্ট পাশেই, হেদুয়ার পাশে।
হ্যাঁ, ওকে, হেদুয়ার পাশে। Okay, thank you, thanks. হ্যাঁ, এগুলো কি আছে?
এগুলো ট্র্যাডিশনাল সন্দেশের মধ্যে মৌসুমি, গুটি মনোহরা, চপ সন্দেশ, ম্যাঙ্গো সন্দেশ, মানে আম সন্দেশ, আম জল ভরা, সাদা প্লেন জল ভরা, সচিন সন্দেশ, ডাব সন্দেশ, বাদামি সন্দেশ।
হ্যাঁ, আম সন্দেশ। হ্যাঁ হ্যাঁ, ওকে। সচিন সন্দেশ নাম কেন?
সচিনের যখন সেঞ্চুরি হয়েছিল সেই সময় ওই সন্দেশটা হয়েছিল, তাই জন্য নামটা হয়েছিল।
হ্যাঁ, ওকে ওকে। আর এগুলোর প্রাইসিং কি আছে মোটামুটি কত থেকে কতর মধ্যে?
25 থেকে 30, 25-30।
30-এর মধ্যে সব। Okay okay, thank you.
এই সমস্ত ট্র্যাডিশনাল সন্দেশ ছাড়াও কিন্তু এদের মূল আকর্ষণ ফিউশন সন্দেশ, যেগুলো জাস্ট অসাধারণ খেতে।
এগুলো কোনটা কি আছে যদি একবার বলে দেন আমাদের।
Kiwi, black currant, orange, strawberry, pineapple, butterscotch, blueberry, dark chocolate.
Okay, এগুলোর প্রাইসিং কি থাকছে?
25, 30।
Okay, thank you.
Fusion সন্দেশের মধ্যে প্রথমেই ট্রাই করলাম এদের এই কিউই সন্দেশটা। এটা মুখে দিতেই যেন একেবারে স্বর্গসুখ। এর আগে কে কে এখানে গেছেন এবং এখানকার মিষ্টি ট্রাই করেছেন, এক্সপিরিয়েন্স কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এরপরে ব্ল্যাক কারেন্টটা, এটা তো এদের মাস্ট ট্রাই আইটেম। আর এগুলো খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম ট্র্যাডিশনাল একটা মিষ্টিতে, যেটার নাম সচিন সন্দেশ। ইতিহাস তো শুনলেন, যখন সচিন 200 করেছিল তখন এই সন্দেশটা তৈরি হয়েছিল, তাই এর নাম সচিন সন্দেশ। আপনারা যারা ভিডিওটা দেখছেন তার মধ্যে কেউ যদি এখানকার সন্দেশ এখনো ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করুন, আর ফিরে এসে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের।